হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে একটা গ্লাস টেক্সট ইফেক্ট ডিজাইন করে দেখাবো। এর জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন অনেক কিছু মিস করে যাবেন। এবং আপনি যদি আমার পূর্বের ভিডিওগুলো না দেখে থাকেন ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে দেখে নেবেন। এবং আপনি ডিজাইনগুলো ভালো করে শেখার পর আপনি চলে যাবেন আমার freepik zero to hero প্লেলিস্টে, কীভাবে ফ্রি পিকে আপলোড দিবেন পুরো প্রসেস ওইখানে শেখানো আছে। আপনারা ওইভাবে ফ্রি পিকে দিয়ে দিবেন। আপনারা যদি আমার রেফারেন্সে টেক্সট ইফেক্ট নিয়ে প্রথমবার ডিজাইন জমা দেন তাহলে কিন্তু আপনারা প্রথম চান্সেই কন্ট্রিবিউটর হয়ে যাবেন। ওকে, আপনি দেখবেন যে আমি যে freepik zero to hero ওই প্লেলিস্টে ফ্রি পিকে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ওই প্রসেসটা আমি দেখেছি। ওই ওই ভিডিওটার নিচে আমার রেফারেন্স লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে ওই রেফারেন্স লিঙ্কে যদি আপনি কন্ট্রিবিউটর হন তাহলে কিন্তু আপনার ফার্স্ট চান্সেই কন্ট্রিবিউটর হওয়ার একটা চান্স থেকে যাবে। যাই হোক, আপনারা ডিজাইন করে আমাকে দেখাবেন, আমি রিভিউ করে দেবো। তারপর আপনারা ফ্রি পিকে দিবেন, তাহলে কিন্তু আপনার খুব সহজেই কন্ট্রিবিউটর হয়ে যাবেন। এবং ডিজাইন করতে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন আপনারা অবশ্যই আমাদের গ্রুপে জমা দিয়ে দিবেন, আমি এখান থেকে দেখব আপনাদের ডিজাইনগুলো কেমন হচ্ছে। এবং আপনি যদি ডিজাইন সংক্রান্ত কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের সকল ধরনের প্রবলেম সলভ করার চেষ্টা করব। যাই হোক, শুরু করা যাক। আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। এক ভাই আমাকে বলছে যে একটু গ্লাস স্টাইলের একটা ডিজাইন করতে। উনি আমার একটা ফটো দিছে, ওনার নামটা এখন আমার মনে নাই, উনি আমার মেসেঞ্জারে আছে, চ্যাটে উনি আমারে বলছিল যে গ্লাস স্টাইল একটা ফটো দিয়েছিল, সেটা পিএইচডি ফাইল। যাই হোক, আমি ওটা আমি বলছি যে হয়তো এটার হুবাহুব হবে না, কিন্তু কাছাকাছি হবে। যাই হোক, সেজন্যে আজকের এই ডিজাইনটা। আমরা প্রথমে একটা নিউ আর্টবোর্ড নেব, ফাইল, ফাইল থেকে নিউ আমরা একটা আর্টবোর্ড নেব, সেটা হচ্ছে বারোশো বাই আটশো। ওকে, আট জিবি কালার, বাহাত্তর পিপিআই, ক্রিয়েট। আমরা নতুন একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। আর্টবোর্ড নেওয়ার পর আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিব। ব্যাকগ্রাউন্ড নিতে হলে আমাদের কি করতে হবে, রেক্টাঙ্গেলে ডাবল ক্লিক করব, আর এইখানে আমরা লিখব বারোশো বাই আটশো। ওকে, দেখেন আমাদের কিন্তু একটা রেক্টাঙ্গেল চলে আসছে। তবে এটাকে আমরা যদি রেড করে দেই, আচ্ছা, আর এইটাকে আমরা স্টকটা নান করে দেবো, আমাদের স্টকের দরকার নেই। ওকে, এখন আমরা এটা সিলেক্ট অবস্থায়, এটা সিলেক্ট অবস্থায় আমরা কি করব, align, align horizontal align center and vertical align center, এরকম যদি আপনার না হয় এখান থেকে অবশ্যই অ্যালাইন টু আর্টবোর্ড করে নেবেন। দেখেন আমাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আমরা একটু জুম আউট করি। এখন এই ডিজাইনটা করতে কিন্তু আমাদের অবশ্যই কিছু কালার অ্যান্ড ফন্ট লাগবে। আমরা আজকে কি কালার ব্যবহার করছি সেগুলো আপনাকে দেখাই।
আমি এই কালার কোডগুলো এই সাইটে নিয়ে নেই যাতে আমরা খুব সহজে ডিজাইন ইউজ করতে পারি। আপনারা কি করবেন, প্রথমে আমার এই কালার কোডগুলো নোট করে নেবেন। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে কালার কোড ফন্ট দিয়ে দিই, আপনারা দেখবেন আরও অনেক ভিডিও দেখবেন, আপনাদেরকে কিন্তু এইভাবে কালার কোড আর ফন্ট কেউ দিয়ে দিবে না। যাই হোক, আমি চাই আপনারা জানি খুব ভালো করে শিখতে পারেন, সেজন্যই আপনাদেরকে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এজন্য কিন্তু অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। তা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আপনারা সাবস্ক্রাইব করবেন না, ভিউ বাড়বে না, তখন কিন্তু আমি এই চ্যানেল আর কন্টিনিউ করব না। তখন কিন্তু আপনারা আবার অনেক কিছু থেকে, অনেক কিছু শিখা থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের উৎসাহ বেড়ে যায় এবং আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আমরা ডিজাইনে চলে যাই। আমরা এখন কি করব, আগে আমরা একটা ব্যাকগ্রাউন্ড একটু ঠিক করে নেই। প্রথমে কি করবেন, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে চলে যাবেন গ্রেডিয়েন্ট কালার। গ্রেডিয়েন্ট কালারে গিয়ে এইখানে আমরা একটা গ্রেডিয়েন্ট টুল নিলাম। গ্রেডিয়েন্টে গিয়ে এইখানে আমরা একটা কালার দেব, সেটা হচ্ছে এই কালারটা দিতে পারি, এই কালারটাই দিলাম। আর একটা কালার দেব এটা, দেখেন এরকম চলে আসলো। এখন আমরা এটাকে রেডিয়াল করে দেব, রেডিয়াল করে রিভার্স করে দেব। রিভার্স করার পর এটাকে, এটা দিলে মনে হয় ভালো হতো, এই আরেকটু এটা দিলে মনে হয় ভালো লাগবে। হ্যাঁ, এটাই দিয়ে দিলাম, এটা দিলে ভালো লাগতেছে একটু বেশি। এখন আমরা স্লাইডার টেনে এটাকে অ্যাডজাস্ট করব, এই সাইড থেকে টেনে এইভাবে নিচের দিক নিয়ে আসবো। ওকে, দেখেন আমাদের কিন্তু সুন্দর একটা গ্রেডিয়েন্ট চলে আসছে। আর এটা যদি দেখেন আপনার এরকম এখানে ফিনিশ হয় নাই, তারপরে আপনি এটা শুধু স্লাইডারটা এইভাবে একটু হালকা টেনে দিবেন, তাহলে কিন্তু এটা সুন্দর হয়ে যাবে। যাই হোক, এখন এটাকে সিলেক্ট অবস্থায় চলে যাবেন অবজেক্ট, অবজেক্ট থেকে লক, লক থেকে সিলেকশন। তাহলে কি হলো, এটা লক হয়ে গেল। আমরা এখন এটার উপর খুব সহজে কাজ করতে পারবো। এখন আমরা টেক্সটে চলে যাই, টেক্সট, টেক্সট থেকে এখানে আমরা লিখব glass, G L A double S. Okay, এখন এটাকে একটু বড় করে নেই, আপনারা তো দেখতে পাচ্ছেন না হয়তো, এটা আমরা আরেকটু বড় করে নেব। এটা আর্টবোর্ডের মাপ অনুযায়ী এইভাবে বড় করে নেবেন। এখন আমাদের ফন্টটা চেঞ্জ করে নেব। আমরা আজকের ফন্টটা রেলওয়ে ফন্ট ব্যবহার করেছি, রেলওয়ে ফন্ট। এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি যে আপনার টেক্সট ইফেক্টের সেরা বিশটা ফন্ট নিয়ে, আপনি ওই ফন্টগুলো অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার ডিজাইনগুলো সুন্দর হবে। ওই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আপনি প্লে লিস্টে গেলে আমার সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আমরা কি করলাম, এই যে রেলওয়ে ব্ল্যাক ইতালিক এই ফন্টটা আমরা চয়েস করে নিলাম। ওকে, আর এটাকে আমরা কি করব, মিডিল অ্যালাইন করে নিব।
এখন আমরা এটাকে কাজ করব। এটা প্রথমেই আমরা কি করব, আমি কিন্তু আজকে একটা গ্রেডিয়ানও বানাই নাই, সব কিছু আপনাদের সামনে বানাবো আর করব। আর এটা সিলেক্ট অবস্থা, এটাকে আমরা নান করে দেব। নান করে দিয়ে আমরা চলে যাব অ্যাপিয়ারেন্সে। অ্যাপিয়ারেন্সে গিয়ে আমরা এই যে new field, add new field, এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে এ দেখেন একটা কালার চলে আসছে, এটাকে আমরা একটা গ্রেডিয়ান কালার দেব। এটা সিলেক্ট অবস্থায় আমরা চলে যাব গ্রেডিয়ান। গ্রেডিয়ানে গিয়ে এই যে এখানে দেখেন গ্রেডিয়ান, এগুলো সিলেক্ট অবস্থায় আপনি চলে যাবেন গ্রেডিয়ান। এগুলো সিলেক্ট অবস্থায় যদি না থাকে তাহলে কিন্তু কাজ হবে না, এগুলো যেভাবে আছে এভাবে কোনো জায়গায় আর ক্লিক করবেন না, সরাসরি চলে যাবেন গ্রেডিয়ানে। গ্রেডিয়ানে গিয়ে আমরা কি করব, এইখানে আমরা এই যে দেখেন এখানে যখন আমরা মাউসটা রাখি তখন একটা প্লাস চিহ্ন আসে। আমরা এইভাবে চারটা স্লাইডার নিলাম সমান দূরত্বে। ওকে, দেখেন চারটা বা পাঁচটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা চারটাই থাকলো। এখন আমরা কি করব, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এই যে উপরেরটা, এখানে কিন্তু দুইটা অপশন, আপনার উপরেরটা সিলেক্ট রাখবেন আর এখানে কালার কোড বসাই দিবেন। এই যে এই কালার কোড আমি যেটা আইড্রপার দিয়ে নিব, আপনারা সেই কালার কোডগুলো এখানে বসাই দিবেন। আমি কি করব, প্রথমে আইড্রপার দিয়ে এই কালারটা নিয়ে নিব, আইড্রপার দিয়ে এই কালারটা নিয়ে নিলাম। ওকে, তারপরে কি করলাম, এই কালারটা নিয়ে নিলাম, তারপরে আবার এই কালারটা নেব, তারপর আবার এই কালারটা নেব। ওকে, না হইল নাই। আর এখানে আমরা কি করব, এই কালারটা নেব। দেখেন আমাদের কিন্তু একটা কালার, একটা গ্রেডিয়েন্ট কালারটা তৈরি হয়ে গেল। এটা আমরা একটু সমান সমান দূরত্ব করে নিয়ে আর এটাকে রেডিয়াল করে নিলাম। দেখেন রেডিয়াল করলে কিন্তু এটা একটা একটা লাইটিং চলে আসছে। এখন আমরা এটাকে স্লাইডার টেনে একটু অ্যাডজাস্ট করতে পারবো। এটাকে আমরা যদি আরেকটু টেনে নেই, এভাবে আপনি টেনে টেনে দেখবেন, এই যে এখানে স্লাইডারটা ধরে এভাবে টান দিবেন, দেখবেন যে আসলে কতটুকু হলে ভালো লাগে। দেখেন আমার কাছে এই রকম ভালো লাগতেছে। ওকে, এটা থাকলো। এই অবস্থায় থাকার পর এটা সিলেক্ট অবস্থা, আমরা চলে যাব আবার অ্যাপিয়ারেন্সে। আজকের ডিজাইনটা কিন্তু একটু হার্ড, খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে খুব সহজেই করতে পারবেন। হ্যাঁ, এটা সিলেক্ট অবস্থায় আমরা আবার যাব এই যে duplicates, duplicate select item. Okay, এটাতে ক্লিক করলাম। ক্লিক করে এইখানে আমরা আবার ক্লিক করে আমরা, এটাও কিন্তু একটা গ্রেডিয়েন্ট কালার, এটাই কপি করেছিলাম সেজন্য এটা গ্রেডিয়ানই চলে আসছে। গ্রেডিয়ানে চলে আসার পর এটাকে আমরা কি করব, এটাকে সিলেক্ট অবস্থায় আমরা চলে যাব গ্রেডিয়ান। গ্রেডিয়ানে গিয়ে আমরা এখানে আরো কিছু স্লাইডার অ্যাড করে নেব। এখানে কি করব আমরা, এখানে আরেকটা ক্লিক করলাম, এখানে আরেকটা ক্লিক করলাম, আরও কিছু ঘন ঘন স্লাইডারগুলো আমরা অ্যাড করে নিলাম। এখন আমরা এগুলো একটু সমান, একটু দূরত্বগুলো অ্যাডজাস্ট করে নিব যাতে দূরত্বগুলো সমান সমান থাকে। ওকে, এদিক আরেকটু আসবে। এভাবে আপনাদের চোখের আন্দাজে যেটুক সমান সমান মনে হয় ওইভাবে নিয়ে নেবেন। ওকে, এখন কি করবেন, এটা কিন্তু অবশ্যই সিলেক্ট থাকতে হবে। এখন আমরা কি করব, এইটাকে সিলেক্ট অবস্থায় আমরা দেব এই কালারটা, আইড্রপার দিয়ে এই কালারটা দিলাম, পরেরটা এই কালারটা দিলাম, তারপরেরটা আবার এই কালারটা দিলাম, আবার এই কালারটা দিলাম, একটা পর পর এই কালারগুলো এইভাবে দিয়ে দিবেন। ওকে, এই কালারটা দিলাম এবং এইখানে এই কালারটা দিলাম, লাস্টে এই কালারটা দিয়ে দিলাম। ওকে, দেখেন আমাদের কিন্তু একটা কালার চলে আসলো, কিন্তু এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। কেন বুঝতে পারতেছি না? এটা নিচে, সেজন্য বুঝতে পারতেছি না। ওকে, সমস্যা নেই, আমরা অ্যাপিয়ারেন্সে চলে গেলাম, গিয়ে এইখান থেকে এটা সিলেক্ট অবস্থায় চলে যাব distort and transform, add new effect, এইখান থেকে distort and transform and transform, ট্রান্সফর্মে গিয়ে আমরা এইখানে লিখব জিরো পয়েন্ট থ্রি আর এইখানেও লিখব জিরো পয়েন্ট থ্রি, আর এখানে প্রিভিউটা অন করে দিব, আর এখানে কপি বাড়াইতে থাকবো। দেখেন আমাদের এই যে নিচে কিন্তু নিচে কিন্তু এই যে আরেকটা চলে আসতেছে, দেখেন নিচে একটা একটা গ্লাসি গ্লাসি একটা ভাব চলে আসতেছে। ওকে, আমরা এটাকে এইটটি ফাইভ রাখবো বা এইটটি রাখবো, এইটটি ফাইভ রাখলাম। ওকে, এইটটি ফাইভ কপিস। এখন আমরা কি করব, এইটাকে একটা ড্রপ শ্যাডো দেবো এখানে, এটা সিলেক্ট অবস্থায় বা এইখানে এটা সিলেক্ট অবস্থায় আমরা কি করব, এখানে ডুপ্লিকেট নিলাম, আর এইখানে আমরা এই কালারটা দিয়ে দেবো, এই যে ব্রাইট কালারটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে কি করব, এটা সিলেক্ট অবস্থায় অফসেট, এই যে পাথ, অফসেট পাথ। ওকে, এখন আমরা এটাকে হালকা বাড়িয়ে দিব, এখানে কিন্তু তেমনটা বাড়াবো না, হালকা বাড়াবো। ওকে, এই যে নিচে জানি শুধু একটা লাইটিং থাকে সেজন্যই কিন্তু এটা বাড়িয়ে দিলাম। ওকে, ওকে করে দিলাম। দেওয়ার পর এখন এটা সিলেক্ট অবস্থায় আবার কি করবেন, এই যে অ্যাড নিউ ইফেক্ট, এখান থেকে চলে যাবেন stylize and drop shadow. Drop শ্যাডোতে গিয়ে আপনি কি করবেন, এখানে ফিফটি পার্সেন্ট, আমরা প্রিভিউটা অন করে দেখি কত আছে। এখানে fifty percent X offset fifteen and Y offset twenty five and blur eleven. Okay, এটাই দিয়ে দিলাম। এটা আমি এর আগে করেছিলাম এটা, সেজন্য এটাই দেখাচ্ছে। আপনাদের এইভাবে আসবেন, আপনারা এখানে আমার এখানে দেখবেন যে কি অবস্থায় আছে, আপনারা এইভাবে নিয়ে নেবেন। ওকে, নিলাম। দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা অনেকটাই প্রায় হয়ে গেল। এখনো আমাদের আরো কাজ বাকি আছে, এজন্য আপনাদেরকে এখনই গুরুত্বপূর্ণ কাজ, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। এখন আমরা কি করব, এই যে এখানে দেখেন এই যে স্টক, এই স্টকটা আমরা আবার নেব, এই স্টকটা একটু বাড়াই দিব, স্টকটা আমরা দেব ফোর। ওকে, স্টকটা ফোর নিয়ে এটা সিলেক্ট অবস্থায় আমরা আবার চলে যাব, এটা সিলেক্ট অবস্থায় এই যে এখানে চলে আসবেন। এইখান থেকে আপনি কি করবেন, এই এইখান থেকে চলে এসে এখানে গ্রেডিয়েন্ট করে দিবেন, মানে এই যে স্টকটা গ্রেডিয়ানে চলে আসলো। গ্রেডিয়ানে আসার পর দেখেন এখানে স্টক কালার কিন্তু গ্রেডিয়ান, এই যে এখানে স্টক কালারটা গ্রেডিয়ান করে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এই যে গ্রেডিয়ান এটাতে চলে যাবেন। যাওয়ার পর এইখানে আমরা আবার কিছু স্লাইডার অ্যাড করব, এক দুই তিন চার পাঁচটা স্লাইডার অ্যাড করলাম। ওকে, এখন আমরা কি করব, এটা সিলেক্ট অবস্থায় আমরা একটা কালার দিব, সেটা হচ্ছে এই কালার, তারপরে আরেকটা কালার দেব এটা, আরেকটা কালার দেব এটা। এইভাবে আমরা ঘুরায় ফিরে এই কালারগুলো ইউজ করব। এই কালারগুলো আপনারা এভাবে দিয়ে নেবেন। ওকে, দেখেন আমি কোন কালারটা দিতেছি, আপনারা কিন্তু সেভাবে দিয়ে নেবেন। দেখেন আমাদের কিন্তু মোটামুটি চলে আসছে। এখন আমরা কি করব, ওকে এটা এভাবে থাকলো। এটা কি হয়েছে, এটা সিলেক্ট অবস্থা, আমরা আবার অ্যাপিয়ারেন্সে গিয়ে দেখব। দেখেন আমাদের কিন্তু এরকম হয়ে গেছে। এখন আমরা একটু স্লাইডার টেনে অ্যাডজাস্ট করতে পারবো। আচ্ছা, এটা স্লাইডার টানতে হবে না, এভাবে এখানে তো ভালোই লাগতেছে। তারপর আমরা আবার অ্যাপিয়ারেন্সে গিয়ে এটাকে আমরা ডুপ্লিকেট করব। এটাকে সিলেক্ট অবস্থায় এই যে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করার পর এটাকে আমি দেব এইখান থেকে একটা কালার দেব। এই যে দেখেন এখানে যখন নিয়ে আসছি এখানে কিন্তু ক্রস আসতেছে, ক্রস আসতেছে মানে এটা নিচে, এটা সেজন্য এটাতে কালার চলে আসবে না। ওকে, এখন আমরা কি করব, এখন এইটা সিলেক্ট অবস্থায় এই যে নিচের যে আমরা একটা স্টক নিলাম এটার কালারটা আমরা চেঞ্জ করে দেব। এইটার কালারটা যদি এই কালারটা দিয়ে দিই তাহলে কেমন হয়। এটা সিলেক্ট অবস্থায় কি করব, এই যে I dropper নিলাম, শিফট চেপে এই কালারটা দিয়ে দেবো। শিফট যদি না চাপেন তাহলে কিন্তু আপনার কালার এটা আসবে না। শিফট চেপে এইখানে কালারটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে দেখেন কালারটা চলে আসলো। আর এরকম যদি আপনার না হয়, দেখেন যে ফিল কালারে চলে আসছে, তখন এই যে এখানে যে একটা অ্যারো চিহ্ন দেখতেছেন এটাতে ক্লিক করবেন, তাহলে চলে আসবে। ওকে, এখন আমরা কি করব, এটাকে সিলেক্ট অবস্থা, এটা সিলেক্ট থাকবে, সিলেক্ট অবস্থা আমরা চলে যাব add new effect, distort and transform and transform. ট্রান্সফর্মে গিয়ে আমরা দিব zero point zero point two and zero point two.
এখানে প্রিভিউটা অন করে দেই, দিয়ে আমরা এখানে কপি বাড়াইতে থাকবো। কপিটা বাড়াই দেখি কেমন হয়। এখানে এই যে এই সাইডে কিন্তু একটা শ্যাডোর মতো চলে আসতেছে, আপনারা একটু খেয়াল করেন। আচ্ছা, এটা থার্টি ফাইভ যদি দেই কেমন হয়, না থার্টি থাকবে, এটা থার্টি রেখে দিলাম। ওকে, দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু অনেকটা এরকম চলে আসছে। এখন আমাদের ফাইনাল ফিনিশিং দিতে হবে, এ সময় মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। এখন আমরা কি করব, এটা সিলেক্ট অবস্থায় আমরা এই যে এইখানে যে একটা শেপ দেখতেছেন সবার প্রথম নিয়েছি, এটা হচ্ছে ফিল, আর এটাকে আপনি ডুপ্লিকেট করবেন। এই দেখেন অ্যাড নিউ ফিল, এটাতে করবেন। এটাতে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু এটা দুইটা হয়ে গেল। তারপর আপনি কি করবেন, এটাকে আরেকটা করতে হবে, এটাকে আমরা আরেকটা কপি করি। কপি করলে তাহলে একটু সুন্দর হবে। এটাতে এখন কি করব, দেখেন এটা কিন্তু তিনটা হয়ে গেছে। এখানে তিনটা হওয়ার পর আমরা কি করব, এটাকে সিলেক্ট করব আর এটাকে আইটা অফ করে দেই, তাহলে আমরা বুঝতে সহজ হবে। এটার আইটা বন্ধ করে দিলাম, এটাতে আমরা কাজ করব। এন্ড এটাতে সিলেক্ট অবস্থায় আমরা কি করব, এই যে add new effect, add new ইফেক্টে গিয়ে আমরা এখানে যাব ক্র্যাচ। এই দেখেন এই যে একটা ক্র্যাচ অপশন আছে, অ্যাড নিউ ইফেক্ট থেকে ক্র্যাচে চলে গেলাম। ক্র্যাচে চলে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে ওয়াটার পেপার, আমরা ওয়াটার পেপারে ক্লিক করব। ওয়াটার পেপারে ক্লিক করলে এই যে দেখেন এইখানে এই যে এই দেখেন এখানে দুই নাম্বার, এই যে এক, এটা এক, এটা দুই, এই দুই নাম্বারটা যখন ক্লিক করলাম তখন দেখেন এইরকম একটা গ্লাসের মতো চলে আসলো। এটাকে আমরা ওকে করে দিলাম। দেখেন আমাদের এখানে একটা একটা গ্লাসি গ্লাসে একটা ভাব চলে আসছে। যাই হোক, এখন আমরা কি করব, এই দেখেন এইটা সিলেক্ট, এই লেয়ারটা সিলেক্ট অবস্থায় যখন দেখবেন এই যে অপাসিটি ডিফল্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এইখান থেকে করে দেবেন মাল্টিপ্লে। দেখেন যখন মাল্টিপ্লে করে দিলাম তখন কিন্তু আমাদের এইখানে একটা গ্লাসি ভাব চলে আসছে। ওকে, এখন এইটা আমাদেরকে একটু ফিনিশিং দিতে হবে, এই জন্য আপনাদেরকে আবার অ্যাপিয়ারেন্সে চলে যাবেন। অ্যাপিয়ারেন্সে গিয়ে এই যে এখানে যে অপশনটা আছে, আমরা যে আরেকটা কপি করলাম, এইটা আইটা অন করে দিলাম। দেখেন আইটা অন করে দিলে কিন্তু নিচে নিচের লেয়ারে, এটা কিন্তু আমরা নিচের লেয়ারে কাজ করছি আর উপরের লেয়ারটা বন্ধ করে রাখছিলাম। আর এটার যখন আইটা এইভাবে খুলে, এইভাবে আইটা বন্ধ করে দিলাম, দেখেন নিচের লেয়ারটা দেখা যাচ্ছে, আর আইটা খুলে দিলে কিন্তু উপরে এই লেয়ারটা চলে আসছে। এখন আমরা কি করব, এটার কালারটা চেঞ্জ করে দেবো। এটা সিলেক্ট অবস্থায় আমরা কি করব, এই এই কালারটা দিব, এই ব্রাইট কালার এটা দিব। দিয়ে এখানে কি করব, এই যে অপাসিটি এখান থেকে আমরা আবার মাল্টিপ্লে করে দেব। দেখেন মাল্টিপ্লে করে দিলে কিন্তু আমাদের একটা গ্লাসি ভাব চলে আসছে।
দেখেন এইখানে আমাদের ডিজাইনটা উজ্জ্বলতা একটু কম লাগতেছে, কারণ হচ্ছে আমি এখানে একটা ওই চোখের ক্ষতি হয় সেজন্য আমি একটা ব্রাইটনেসটা একটু অন্যরকম করে রাখি। দেখেন নর্মাল যদি করে দেই তাহলে কেমন হয়। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু এই পর্যায়ে চলে আসছে। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু একটা গ্লাসি ভাব চলে আসছে। এভাবে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।